আসসালামু আলাইকুম বিয়াস, সবাই কেমন আছেন? Welcome to BTC free mining পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো এখন আপনাদের দেখাবো তো নতুন একটা প্রজেক্ট, সেটা হচ্ছে আমাদের এই ডগ। কিছুদিন আগে আমরা কিন্তু পেমেন্টটা পাইছি, বাট এটা হচ্ছে New project, এটা হচ্ছে মানি ডগ, ঠিক আছে? তো এটা ডগের মতোই, এটাও পেমেন্ট করবে 100%, ঠিক আছে? তো তার আগে একটা কথা বলে নিই, তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে যে অফার লিঙ্কটি থাকবে, তো ওখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এই পোস্টে নিয়ে আসবে, টেলিগ্রাম পোস্টে। তো আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন। এখানে হচ্ছে বিটিসি ফ্রি মাইনিং, এই জায়গায় যদি আপনি ক্লিক করেন তাহলে আমাদের এখানে একটা সাপোর্ট গ্রুপ দেখতে পাবেন। এই সাপোর্ট গ্রুপের এখানে লিঙ্ক আছে, আপনি এখানে ক্লিক যখন করবেন তখন আমাদের সাপোর্ট গ্রুপে নিয়ে আসবে। এখানে আপনার অনেক ধরনের সমস্যা বললে সেটাকেও মানে সমাধান করে দেওয়া হয়। তো আমি ব্যাগে চলে যাচ্ছি, মেন পোস্টে যাচ্ছি। তো এখানে এই অ্যাকাউন্টটা কিভাবে করবেন নতুন প্রজেক্টে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, স্টার্ট বাটনটা আসবে, আপনি এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে একটু পেজটা লোডিং হতে পারে, তো এরকম পেজ আসবে। তো এখানে লেটস গোতে ক্লিক করে দেবেন, আমি লেটস গোতে ক্লিক করে দিচ্ছি। তারপর একটু আবার একটু লোডিং হবে, তারপরে এরকম একটা আসবে। তো এখানে আপনার হচ্ছে মানে অ্যাকাউন্টটা করার সাথে আপনার অ্যালোকেশন দিবে হচ্ছে এখানে 2000 দিয়েছে আপনারে, আপনারও আমারে দিচ্ছে, আপনারও দিবে। তো জাস্ট let's গোতে ক্লিক করে দেবেন। লেটস গোতে ক্লিক করে দেন, দেখেন এখানে কিন্তু আরও আপনি বোনাস পাচ্ছেন হচ্ছে মানে ইয়েতে মানে মানে অ্যাকাউন্ট করার জন্য। এটা কিন্তু আপনি মানে প্রতিদিন হচ্ছে এটি ডেলি বোনাস পাবেন, ঠিক আছে? একদিনের জন্য আপনি পাচ্ছেন হচ্ছে এই 200 কয়েন, ঠিক আছে? তো নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে এখানে আছে হোম পেজ। তো হোম পেজে দেখেন আমরা কিন্তু এখানে উপরে কিন্তু এই কারেন্ট ওয়ালেট দেখতে পাচ্ছি। তো আমরা কারেন্ট ওয়ালেটটা করে দেবো আগে ফার্স্ট অফ অল। তো এখানে আসার পরে আপনারা চাইলে এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারেন এবং টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। আমি টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি। টেলিগ্রাম ওয়ালেট যেরকমভাবে কালেক্ট করবেন, টন কিপার ওয়ালেট একই, সেম টু সেম। তো এখানে কারেক্ট অপশন আসবে, অনেকেই বোঝেন না, কারেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। তো এটা ব্যাগে চলে যাবে। তো দেখেন আমার কিন্তু এখানে কিন্তু মানে ওয়ালেটটা কারেক্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি পাচ্ছি হচ্ছে 2200, ঠিক আছে? ডেলিতে পাচ্ছি হচ্ছে 200, আর দেন হচ্ছে অ্যাকাউন্ট করার জন্য 2000 পাইছি। তো বাট আমি যদি একটু নিচের দিকে চলে আসি, নিচের দিকে চলে আসলে এখানে কিন্তু দেখেন সাইন মানে অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন thank you জানাবে, মানে এখান থেকে 500 মানে আমাদের কয়েন দেবে। তো এখানে আর একটা কিন্তু বলেছে সেন্ড সাপোর্ট, মানে এখানে সাপোর্ট করতেছে কোনটা দেখি আমি এখানে ক্লিক করে দিলাম। ওই এক্স টুইটার অ্যাকাউন্ট মানে এটা মানে সাপোর্ট করতেছে। এখানে যদি আপনার এক্স টুইটার থাকে তাহলে এখানে ফলো অপশন আসবে, আপনারা ফলোটা করে দেবেন, ঠিক আছে। আমার ফলো দেওয়া আছে, তো আমি একটু লাভ লেট একটু রিটুইট দিয়ে দিই, ঠিক আছে। তো আমি এটা অ্যাকাউন্টে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু আমার আরও কিন্তু 500 টোকেন কয়েন বেড়ে গেল, ঠিক আছে। 2200 ছিল, এখন কিন্তু 2700 হয়ে গেছে। তো যাই হোক, এই আর একটু নিচের দিকে আসবেন, দেখি কোনো টাস্ক আছে কিনা। তো দেখেন এখানে কিন্তু টাস্ক অপশন আছে, তো এগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। এই যে নিচের দিকে আমি যদি আরও আসি, নিচের দিকে দেখেন এগুলো কিন্তু টাস্ক কমপ্লিট করা লাগবো। তো আমরা টাস্কগুলো কমপ্লিট করব। তো এইটা ক্লিক করে দেবো আমরা। এটা হচ্ছে টেলিগ্রাম, ওদের একটা কমিউনিটিতে নিয়ে যাবে। জাস্ট এটা আমার ফলো করা আছে, যার ব্যাগে চলে আসবো, এখানে আসবো। দেখেন ওইটা কিন্তু চেক অপশন আসছে, আমরা চেক করে দেব। চেকে ক্লিক করলে ওটা কমপ্লিট হয়ে যেতে পারে। ওটা কমপ্লিট হয়েছে, বাস এটা কারেন্ট ওয়ালেটের এটা ক্লিক করব আমরা, মানে এটা কমপ্লিট করছি, তারপর এটা করে দিই, একটা একটা করে কিন্তু চলে যাচ্ছে। এটাও করে দেবো। এটা হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়ামে যারা তাদের, এটা হয়তো আমার কমপ্লিট হবে না, তাও ট্রাই করি, এটা হবে না। তো আমরা এই এটা হচ্ছে রেফারেল, 5টা রেফারেল করলে এটা চেক দিলে হবে। যাদের প্রিমিয়াম আছে তারা কিন্তু এটা চেক দিলে হয়ে যাবে। তো এখানে 10টা করলে পারে, 10টা রেফার করলে কিন্তু চেকে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে হচ্ছে your dog invite, মানে এটা এখানে হচ্ছে ইনভাইটেরই বলছে, দেখি আমি এটা ক্লিক করেছি, দেখি হয় কিনা। হ্যাঁ এটা হবে। তো আমি একটু নিচের দিকে এই লাভ লিটোর দিয়েছি, বাট আমি আবার চলে আসলাম। এটা আবার চেকে ক্লিক করবো, এটা হয়ে যাবে ইনশাল্লাহ, টাস্ক কমপ্লিট। তো তার হচ্ছে নিচ এটা কমপ্লিট করব। আপনারা এগুলা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এটা লোডিং হচ্ছে, আমি এটাতে ক্লিক করলাম, এটা সেম টু সেম এরকম এরকম দিয়ে একটু রিটুইট করে দিই, আপনারা এরকম দিয়ে দিবেন আর কি। এটাকে দুইটাতে আমি চেকে ক্লিক করছি, তো সরি উপর কার্ডটা দুইটা নিচ্ছে না, যাই হোক এটা হয়তো পরবর্তী নিয়ে নেবে, কমপ্লিট হবে। চেক অপশনে ক্লিক করলে এটা হচ্ছে না। আপনারা যে কয়টা পারেন আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। কমপ্লিট না হলে কোনো প্যারা নাই, পরবর্তী সময় হয়তো কমপ্লিট হতে পারে। এগুলো হচ্ছে মানে রেফারেল, এগুলা শেয়ার করলে আপনার রেফারেল লিঙ্ক শেয়ার করলে এগুলো হয়তো কমপ্লিট হবে। তো এই আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, এটা জয়েন অপশন স্টার্ট আসবে, বা এটা আমি ই করে দিচ্ছি।
এখানে আসলাম, এখানে চেকে ক্লিক করবেন। এগুলো হচ্ছে না, হয়তো পরবর্তী সময় তো হয়ে যাবে। এটা ট্রাই করি আমি একটু। এটা আমার ফলো দেওয়া আছে, জাস্ট আমি আবার চলে আসছি। এখানে চেক অপশন আসবে, তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটা নিয়ে ক্লিক করলে এক্স টুইটারে নিয়ে যাবে। তো এটা ফলো করা আছে, একটা লাভ রেট দিবেন, একটা রিটুইট করবেন, জাস্ট ব্যাগে চলে আসবেন, ঠিক আছে। এখানে আসবে চেক অপশনে দিবেন, চেক এটা হয়ে যাবে। তো আমি দ্বিতীয়টা করছি, এরকম একটু লাভ রেট দিবেন আর রিটুইট করবেন। এটা চেক অপশন আসবে, এটা চেকে ক্লিক করে দেবেন, এটা কমপ্লিট হবে। আর নিচেরটা আমি দিচ্ছি, একটু লাভ দিবেন, রিটুইট করবেন, লাস্ট একটুকুই। চেক অপশন আসবে, ক্লিক করে দেবেন, কমপ্লিট। তো এগুলো হচ্ছে না, এগুলো হয়তো পরবর্তী সময়ে এগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখি এটা হয় কিনা, এটা হচ্ছে না। যাই হোক, এগুলা মানে টাস্ক কমপ্লিট করা হলো, আর এ কয়েকটা হলো না, জাস্ট এরকম। তো এইটুকুই। দেখেন আমার এখানে কি কয়েন কিন্তু জমা হয়ে গেছে 4400। তো লিঙ্কের উপর ক্লিক করে আপনারা এরকমভাবে অ্যাকাউন্টটা করে টাস্ক মাস্ক কমপ্লিট করে রেখে দেন, আর প্রতিদিন যে বোনাসটা দেবে আপনারা ওই বোনাসগুলো নেবেন। তো আমি আশা করি যে ডগ থেকে কিন্তু আমরা পেমেন্ট পাইছি। তো এটা ডগ মাইনিং, এই মানি ডগ, তো এটা থেকেও পেমেন্ট করবে ইনশাল্লাহ। এটা 100% ভেরিফাইড প্রজেক্ট, এটা কেউ মিস করবেন না আমার গ্রুপ থেকে। আর দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো নতুন নতুন ভিডিও পেতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।